সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। বন্ধুরা, এখন বাজতে চলছে দুপুর, প্রায় দুপুর না সরি বলতে গেলে বিকাল প্রায় তিনটার মতো। তো বিকেল তিনটার দিকেও আমার ঘরের অবস্থা তুমি দেখতে পাচ্ছ। তার কারণটা কি বলো তো? তার কারণটা হচ্ছে যে বিকেলবেলার দিকে সবাই একটুখানি শুয়েছিলাম, বিকেলবেলা না দুপুরবেলার দিকে একটু খাওয়া খাওয়া দাওয়া না করে সবাই একটুখানি ঘুমিয়েছিলাম, তো যার কারণে এরকম অবস্থা। তো এখন এই যে পুচকু একটুখানি নিয়ে ওর বাবা গেল একটু বাইরে, তো আমি ভাবলাম যে না আমার কাজগুলো করে নিই। আর আমার এরকম বিছানা থাকলে একদমই ভালো লাগে না, বিছানা ফিটফাট না থাকলে, কারণ দেখো ঘরগুলো আমাদের হচ্ছে ছোট ছোট, আর বিছানাটাই আমাদের সবার প্রথমে ঘরে ঢুকলেই চোখে পড়ে, আর সেটাই যদি অগোছালো থাকে তাহলে দেখলেন দেখতেও কীরকম লাগে আর মন মানসিকতাও বেশি একটা ভালো লাগে না। তো ভালো করে বিছানাটা টান টান করে পেতে নিলাম, পেতে এখন ঘর দোরগুলো সুন্দর করে ঝেড়ে নেব। তার আগে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘরটা বলতে রান্নাঘরের কিছু বাসন আছে দুপুরবেলা, সেই বাসনগুলো হচ্ছে কলে পাড়ে নিয়ে যেতে হবে, কারণ বাবা এই মাত্র খেলো, বাবা ছিল না বাড়িতে, তো বাবাই মাত্র খেলো, তো সেই জন্য আর কি বাবা এখনও খাওয়া হয়নি, খাচ্ছে। আর এদিকে আমি গ্যাসটাও ভালো করে মুছে নিলাম, গ্যাসের টেবিল টেবিল। দুপুরবেলা না এত রৌদ্র থাকে যে যার কারণে না কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এদিকে আমি ঘর দোরগুলো ঝাড় দিচ্ছি, আর ওদিকে দেখো বাবা খাচ্ছে। তো বাবা খেয়ে তারপরে পুচকুকে নিবে। আর ছেলে যতক্ষণ থাকে ততক্ষণ সেরকম কাজ করা সম্ভবই হয়ে ওঠে না, কারণ এখন দিন যাচ্ছে ওই এত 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 দুষ্টু হচ্ছে কি বলবো আর। তো যাই হোক, এটা একটা মানে ভালো দিক, এটা খারাপ দিক না, কারণ বাচ্চারা তো দুষ্টুমি করবেই, বাচ্চারা করবে না তো আমরা করবো, তাই না? তো যাই হোক, ও যখন থাকে না তখন আমি এই পরিষ্কার টরিষ্কারগুলো করি। তো মার ঘরটাও ঝেড়ে দিলাম, মা নেই বাড়িতে, মা গেছে হচ্ছে দাঁত তুলতে, ঘোকসাডাঙ্গায় গেছে। তো আজকে পরে আর আসতে পারবে না, কারণ অনেকটাই লেট হয়ে যায় দাঁত তোলার ওখানে গিয়ে। তো সেই জন্য বললাম তাহলে এক কাজ করো, বতিদের বাড়িতে থাকো, কারণ রাত্রিবেলা অত রাত্রে আসার দরকার নেই। তো তোমাদের দাদাভাই হচ্ছে দুপুরবেলার দিকে বাড়িতে আসছিলো, ও গেছিলো হচ্ছে ভোটের ডিউটিতে। তো তোমরা জানোই যে ভোট চলে আসছে, তো এখানে তো এদিকে মোটামুটি ও আসার পরে একটুখানি ঘুমিয়েছিল। তো এইমাত্র উঠে ওই যে পুচকুকে নিয়ে বাইরে গেল, ও ঘোড়াতে চড়ে খেলতেছে আর কি। ঘোড়াটা হওয়াতে এখন অনেকটাই সুবিধা হচ্ছে, তো ও এটার মধ্যে উঠে উঠে চুপচাপ থাকে আর কি, মানে চুপচাপ একটুখানি থাকে আর কি পাঁচ মিনিটের মতো। তো এদিকে জামা কাপড়গুলো দুপুরবেলা ধুয়ে দিয়েছিলাম, এখন যা রোদ্রুর সমস্ত জামা কাপড় শুকিয়ে যায়। আর মা দেখো এই আলনাটা বের করেছে, এই আলনাটা আমাদের ঠাকুর ঘরের পেছনে ছিল। তো দেখো মা একদম ধুয়ে ধুয়ে রেখেছে, তো এটা ভালোই হয়েছে, এটার মধ্যে না জামা কাপড়গুলো গুছিয়ে রাখা যায়। যেই জামা কাপড়গুলো আমরা প্রতিদিন পরি, দেখো নাইটি আমাদের প্রতিদিন লাগে, তারপর পেটিকোট এই সমস্ত কিছু, তো এই গামছা এগুলো আর কি এখানে সুন্দর করে আমি গুছিয়ে রাখলাম।
দেখো পুরো আলনাটা সুন্দর করে গুছিয়ে নিলাম।
কি সুন্দর লাগছে না দেখতে।
বাইরে এরকম আলনা থাকলে বেশ ভালোই হয়। ওইটাতে শুধু ভাবুর প্যান্ট জামা এগুলো আর কি, উপরেরটাতে মার কাপড়, নিচেরটাতে আমার কাপড়, আর এখানে বেডশিট দুইটা, বেশ ভালো লাগছে। ছড়িয়ে ছিটিয়ে জামা জামা রাখার থেকে এইভাবে গুছিয়ে রাখা ভালো। আর যেহেতু নাইটিগুলো আমাদের দৈনন্দিন জীবনে সবসময় লাগে, তো সেই জন্য নাইটিগুলো এখানেই রাখলাম।
আর এরকম দিনে জানোই কীরকম ধুলা ধুলা হয়, তো ঘরবাড়িগুলোকে যদিও ঝাড় দেই এমন ধুলা হবে যে আবার ওই মানে পাকা ঘরটাতে যে নোংরা টোংরা ঢুকবে। তো যার যার কারণে আমি ভালো করে আগে জল দিয়ে দিলাম, জল দিয়ে আগে ভালো করে উঠানটাতে জল দিয়ে তারপরে আমি ঝাড়ু দিচ্ছি। জল মানে কি একটু জল ছিটে, জলের ছিটা দিয়ে তারপরে আর কি ঝাড় দিয়েছি। শুধু উঠানেই না, বাড়ির সামনাটাতেও দিলাম। তো এই দেখো তো ও চলেই আসছে। তো আসলে হচ্ছে বেশিক্ষণ মানে বাবুকে রাখলে ওর নাকি মাথা গরম হয়ে যায়, মানে ও তো কথা শুনে না, না এদিকে যেতে চায় ওদিকে যেতে চায়। তো কিছুক্ষণ রাখলো, তারপরে হচ্ছে বাবা নিল, বাবার খাওয়া দাওয়া শেষ। আর আমার কলের পরে ওই এক ঢিপি বাসনপত্র হয়ে আছে, তো কখন মাজবো কখন না করবো, মানে সংসারে কাজ করতে করতে না কোন দিকে যে দিন চলে যায় আমি বুঝতেই পারি না। তো যাই হোক বন্ধুরা, তোমরা যেটা ভাবছো টাইটেল আর থাম্বনেল দেখে সেটা হচ্ছে, তো যাই হোক তোমরা জানোই সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার আজকে মাথাটা একদম খারাপ হয়ে গেছিলো। কারণ ঘুম থেকে উঠেই এত বড় হুমকি পেয়ে আমি কি বলবো, আমি একদম পুরো মানে মাথা টাথা খারাপ হয়ে গেছিলো যে কেন এরকমটা হলো, কীরকম কিসের জন্য হলো। তো পুরোটাই তোমাদের বলবো। তার আগে দেখো উঠান ঝাড় দিয়ে এদিকে খড়ি নিয়ে রাখলাম, কারণ রাত্রেবেলা রান্না করতে লাগবে। তো যার কারণে আসলে রাত্রেবেলা ভাতটা আমি খড়িতে মানে উনানেই করি। আমি না মাই আর কি উনানে ভাতটা করে ফেলে, আর আমি তরকারি টরকারিগুলো করি। তো যার কারণে আমি খড়ি নিয়ে রাখছি, কারণ রাত্রেবেলা আবার কে আসবে এই পেছন দিকটাতে। তো নিয়ে রাখলাম, কিন্তু হচ্ছে রাত্রেবেলা তোমাদের দাদাভাইও একটা নিমন্ত্রণ হতে যায়, আর মা তো রাত্রে আসেই না, বদিদের বাড়িতে ছিল আর কি। ওই যে বললাম না, আমিই বলেছিলাম যে দেরি হলেও ওদের বাড়িতে থাইকো। তো রাত্রে পরে আমি আর বাবা খাওয়ার জন্য আসছিলাম, তো তার জন্য পরে আর প্রেশার কুকারে আমাদের দুজনের জন্য একটুখানি আলু সেদ্ধ ভাত করে নিয়েছিলাম। তো যাই হোক, খড়ি টড়িগুলো রেখে এদিকে দেখো বাসনের ঢিপি কি। তো ভাবলাম যে না, এগুলো আমি কল দিয়ে চেপে চেপে কতক্ষণ ধুবো, তার থেকে এক বরং কাজ করি যে এই বড় গামলাটার মধ্যে একটু মটর জল ছেড়ে দিই, ও মটর হতে থাক, ততক্ষণে আমি হচ্ছে মটরের জল ভরতে থাকুক, ততক্ষণে আমি হচ্ছে বাসনগুলো মেজে নিই। তো এদিকে বাসনগুলো মাজছি আর একটা মনে মনে কথা ভাবছি, সেটা কি বলো তো, সেটা হচ্ছে মেলায় যাওয়ার কথা। তো আর কদিন পরেই মেলা, কদিন না মানে কালকে হচ্ছে মেলা। তো আমি ভাবছি যে মেলায় যাব, একবার ভাবছি যে মেলায় যাব, আবার ভাবছি যে না কোথাও গেলেই না টাকা খরচা হয়, তো কী যে করব বুঝতে পারছি না। তো দেখা যাক তোমাদের দাদাভাই নিয়ে যায় কি না। তো এদিকে আমি কি করলাম বলো তো, বাসন কুসন ধুয়ে দেখি সন্ধ্যায় হয়ে গেছে, তো জামা কাপড় ছেড়ে এদিকে আমি সন্ধ্যাবাতিটা দিয়ে তারপরে ছেলেকে নিয়ে নেব, তাহলে আর আমার সেরকম কোনো কাজ থাকবে না। আর বাবুর এত সর্দি হয়েছে যে রাত্রেবেলা আজকে আর কিছু খাওয়াবো না, মানে ভাত টাত খিচুড়ি খিচুড়ি এগুলো তো রাত্রে খাওয়া, এগুলো আর খাওয়াবো না। একটুখানি সেরেলাক্স দেখি যদি খায়, আর এমনিতেও খেতেই চাইতেছে না, কেন জানি না। এই যে কদিন আগে জ্বর হলো তখন খেতে চাই চাচ্ছিল না, এখন আবার এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, ভাল লাগে না আর কি, বাচ্চার শরীর খারাপ থাকলে ভাল লাগে না, এক ফোঁটাও ভালো লাগে না।
তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় আটটার মতো। তো ভাবছি যে এখন কি রান্না করি কি রান্না করি। তো বাড়িতে খাওয়ার মতো আজকে শুধু আমি আর বাবা। তোমাদের দাদাভাই গেছে ওর একটা বন্ধুর বাড়িতে আর কি প্রোগ্রাম আছে, একটা নিমন্ত্রণ, তো ওইখানে গেছে। আর মা গেছে হচ্ছে দাঁত তুলতে। তো দাঁত তুলতে পরে রাত্রেবেলা অনেকটাই লেট হলো। তো আমি বললাম যে তাহলে এক কাজ করো, তাহলে এত রাত্রে মানে আমাদের বাড়িটা তো অনেক দূর, বড়দিদির বাড়ি ওই দিক থেকে কাছে, তো আমি বললাম যে রাতে তাহলে বড়দিদির বাড়িতে যাও, তো কালকে আসো। তো মা হয়তো বা ওইদিকে ঢুকছে, কারণ এখন সাড়ে আটটা বেজে গেছে। তো খাওয়ার মধ্যে শুধু আমি আর বাবা, তো আলু সেদ্ধ ভাত আর তার সাথে দেখি কিছু একটা করবো। চলো দেখতে থাকো।
তো সকাল সকাল মেসেজে এত বড় একটা হুমকি আসলো, সেটা হচ্ছে এই মেলটা। তো দেখতেই পারছো একটা মেল এসেছে, সেটা হচ্ছে ইউটিউবের থেকে, যে যেই বার্থডেতে পুচকুর বার্থডেটাতে আমরা যে বার্থডের ভিডিওটা করেছিলাম, ওটার মধ্যে আমরা মানে আমরা যারা ভিডিও আপলোড করি তারা যেন হয় কিডস ফর মানে এটাই হয় বাচ্চাদের জন্য বানানো, না হলে বাচ্চাদের জন্য বানানো না, এরকম একটা লেখা থাকে। It's not for made for kids এরকম একটা লেখা থাকে। আর আর একটা থাকে yes it's made for kids এরকম থাকে। তো ওটার মধ্যে আর কি আমরা মানে সিলেক্ট করেছিলাম কি করিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে দিয়েছিলাম, তো অতটা মনে অতটা মনে ছিল না। হয় এটা হতে পারে, আর না হলে হচ্ছে মানে ওই ভিডিওটাতে বেশিরভাগ সময় আমি পুচকুকে দেখিয়েছিলাম, পুচকুর বার্থডে ছিল জন্য পুচকুকে দেখেছিলাম, আরও বাচ্চা কাচ্চা বেশি ছিল আর কি, অনেকক্ষণ ধরে দেখানো হয়েছিল, যার কারণে এটা ম্যাট ফর কিডসের আওতায় পড়ে গেছে, যে যেহেতু বাচ্চা কাচ্চা অনেকবার অনেকক্ষণ ধরে অনেকবার দেখানো হয়েছিল। তো যাই হোক, তো এটা হচ্ছে আসার পরে একটা ওয়ার্নিং দিয়েছে যে নেক্সট টাইম যদি আমরা এরকম আরও কন্টেন্ট দিই তাহলে এটা মেড ফর কিডসের আওতায় পড়ে যাবে আমাদের চ্যানেলটা। তো যাই হোক, তো দেখে তো আমি তো তোমাদের দাদাভাই সকাল সকাল আমাকে বলেনি, কিন্তু পরে আমি মেলটা দেখি, দেখে তো আমার মানে পুরো মাথা খারাপ হয়ে যায়। পরে আমি ওকে জিজ্ঞেস করলাম যে এটা আমাদের চ্যানেলের কোনো ক্ষতি হবে কি না, তো বললো যে না, এটা সেরকম কোনো ক্ষতি হবে না, কিন্তু যেহেতু আমাদের ওয়ার্নিং দিয়েছে যে এরকম হয়তো বা নেক্সট টাইম যদি হয় তাহলে আমাদের মানে এই চ্যানেলটা মেডস ফর কিডসের আওতায় পড়ে যাবে, তো যার কারণে আমাদের একটু সাবধানতাভাবে ভিডিও দিতে হবে, মানে পুচকুকে একটু কম দেখাতে হবে। তো সেই কারণে হয়তোবা আমরা ভিডিওতে এখন থেকে যে ভিডিওগুলো দিব, তো পুচকুকে এমন না যে দেখাবো না, যেহেতু ডেলি ব্লগ করি আর ও আমাদের জীবনের একটা পার্ট, তো ওকে তো দেখাবোই, কিন্তু তুলনামূলকভাবে একটুখানি আমি আমি এখন কম দেখাবো ওকে। তো কারণ যেহেতু এখন ওদের চোখে আমার চ্যানেলটা পড়েছে, তো যার কারণে আমি কয়েকটা ভিডিওতে পুচকুকে একটুখানি কম দেখাবো, পরে আমি ঠিকঠাক দেখাবো। কারণ এখন যেহেতু ওরা আমার চ্যানেলটাকে আমি জানি আরও ভালো করে যাচাই করার জন্য যাচাই করবে, তো যার কারণে আর কি। তো আমি হয়তো বা অতটাও ভালোভাবে বুঝিয়ে বলতে পারলাম না, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমাদের দাদাভাই ভালো করে বুঝিয়ে বলেছে।
কারণ কি বলতো, যারা যারা নতুন নতুন ইউটিউবে এসেছো বা যারা পুরনোও আছো, অনেক সময় হয় না আমরা অনেক কিছু জানি না, কিন্তু যেমন আমি এই জিনিসটা অতটা মানে জানি যে ম্যাড ফর কিডস করতে হয়, সে সমস্ত কিছু জানি, কিন্তু এরকম মেল চলে আসে, এটা আসে এটা আসে, এই সমস্ত কিছু জানি না, এতক্ষণ অবধি দেখালে এরকমটা হয়, এত কিছু তো জানি না। তো সেই জন্যই আর কি ও ভালো করে তোমাদের বুঝিয়ে বলবে। কারণ একটা কথা ঠিক বন্ধুরা, শিক্ষার কোনো বয়স নেই, আর জীবনে সবাই যে সব কিছু জানে তাও না। যেরকম আমরাই দেখো অনেক কিছু জানি না, আমরাও এই মেলটা আসার পরে ভালো করে হচ্ছে আবার ইউটিউবে সার্চ করে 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 অনেকের কাছে শুনলাম, তারপরে কিন্তু আমরা জিনিসটাকে ভালোভাবে বুঝতে পারলাম। তো সেই জন্যই বললাম, তো তোমরাও যারা ইউটিউবে আছো তাদের জন্য বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, আর তোমাদের দাদাভাই আর কি পুরোটাই বলবে তোমাদের কাছে, তাহলে তোমরা ভালোভাবে ক্লিয়ার হতে পারবে। তো যাই হোক, এরকম মেলটা এসেছে, যার কারণে আর কি মন মেজাজটা বেশি একটা ভালো ছিল না। ঘুম থেকে উঠেই যদি এরকম একটা মেল দেখি, স্বাভাবিক ব্যাপার, মাথা তো খারাপ হয়ে যাবেই, তাই না বলো? আর হ্যাঁ বন্ধুরা, যদি অনেকেরই চ্যানেল আছে যারা শুধুমাত্র বাচ্চাদের নিয়ে ভিডিও করে বা বাচ্চাদের বাচ্চাদের আর কি চ্যানেল থাকে, তো যদি সেরকম চ্যানেল থাকে তাহলে কোনো সমস্যাই হবে না যদি মেড ফর কিডস থাকে, মানে এটা বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। কিন্তু যদি আমরা ডেইলি ব্লগ করি বা অন্যান্য চ্যানেল থাকে, কিন্তু সেটাতে যদি আমরা it's not made for kids করি, তাহলে কিন্তু সত্যিই সমস্যা হয়, যেটা আমাদের হচ্ছে। হচ্ছে বলতে আমাদের একটা মানে কি বলে না, ওয়ার্নিং চলে আসছে, তো এই আর কি। তো খুবই সাবধানভাবে ইউটিউবে কাজ করতে হয়, কারণ কোন সময় কি চলে আসে কি না আসে খুবই বলা বড় মহ মুশকিল। দেখো এখন তো এই যে কপিরাইট ক্লেম এই সমস্ত কিছু তো নর্মাল ব্যাপার, কিন্তু তবুও অনেকটা ভয় লাগে এই আর কি। অনেক বুঝে শুনে চলতে হবে। তো এদিকে আমি বসিয়ে দিলাম রাতের রান্না। তো রাতে বলতে ওই প্রেশার কুকারে দেখো আলু সিদ্ধ ভাত বসিয়েছি, আর পাঁপড় ভাজা করব। আর এই যে দেখতে পাচ্ছ বেসনের ব্যাটারটা, এটা হচ্ছে এর আগের দিন হচ্ছে করেছিলাম, তো বেশ খানিকটা বেঁচে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো বেশি দিন ফ্রিজের জিনিস রাখে রেখে খাওয়াটাও ঠিক না, তো ভাবলাম যে না পকোড়া বানাই। আর বাবা কিন্তু পকোড়া খেতে খুব ভালোবাসে, যে কোনো পকোড়া টকোড়া মাঝে মাঝে বাজার থেকে দেখবে পকোড়া টকোড়া নিয়ে আসে ভাত দিয়ে খাবার জন্য। তো যার কারণে ভাবলাম যে যেহেতু বেসন আছে তো এক কাজ করি, পেঁয়াজ দিয়ে বানিয়ে দিই। তো যার কারণে এই যে পেঁয়াজ দিয়ে বানিয়ে নিচ্ছি। তার আগে আমি একটুখানি ডিমের অমলেটটা করে কড়াইটাকে একটুখানি ধুয়ে নিয়ে আসবো, কারণ বাবা খাবে, তো সেই জন্য প্রথমে ডিমের আমলেটটা করে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটাকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে তারপরে এই বেসনের ব্যাটারটার মধ্যে আমি ভালো করে মেখে নিচ্ছি। একটুখানি সামান্য লবণ দিব, আর কিছুই দিব না। আর ভালো করে মেখে, যদি আমি না পেঁয়াজটাকে আগে কেটে যদি খানিকটা লবণ দিয়ে মেখে রাখতাম তাহলে না কী হতো বলো তো, পেঁয়াজটা নেতিয়ে যেত, তাহলে পকোড়াগুলো বেশি ভালো হয়। দোকানে ঠিক এরকমটাই করে, অনেকক্ষণ আগে কেটে কেটে তারপরে একটু নুন দিয়ে ভালো করে মেখে রাখে, তো তারপরে নেতিয়ে যায় পেঁয়াজগুলো, ওগুলোর পকোড়া খেতে কিন্তু বেশ ভালো হয়, তাই না বলো? তো যাই হোক, এই যে তেলটার মধ্যে ভালো করে আমি পকোড়াগুলো ভেজে নিচ্ছি। বেশি একটা করবো না, বাবার জন্য চারটা কি পাঁচটা আর আমার জন্য দুইটা। আমি বেশি একটা খাবো না, কারণ কি বলো, এগুলো বেশি খেলে না গ্যাস ট্যাস হয়ে যাবে। আর এখন গ্যাসের অনেকটাই ভয় পাই, কারণ পুচকু আছে আর শরীরটাও বেশি একটা ওর ভালো না, তো জ্বর জারি এই সমস্ত কিছু তো মানে লেগেই থাকে বাচ্চাদের, কিন্তু সর্দি কাশি হলে না ওদের শ্বাস নিতে খুব সমস্যা হয়, তো নিঃশ্বাস নিতে পারে না নাক দিয়ে, তখন খুবই খুবই খারাপ লাগে। মানে কি করবে কি না করবে, রাত্রেবেলা করে উঠে উঠে বসে বসে থাকতে হয়। তো যদিও বা নাকের ড্রপ দেই, ওষুধ খাওয়াই, কিন্তু এটার একটা না মেয়াদই থাকে, চার পাঁচ দিন মোটামুটি যদি যখন পার হয়ে যাবে তখন ঠিক হয়ে যাবে। আর ফ্যান না দিলেও পারি না, কারণ এখন গরমের দিন, ফ্যানটা বন্ধ করে রাখবো, যে যে সর্দি লেগেছে ফ্যান বন্ধ করে রাখবো, অনেকে বলে যে ফ্যানের হাওয়া দাও কেন, ওর জন্যই সর্দি লাগে। কিন্তু দেখো তো এখন ফ্যানটা যদি বন্ধ করে রাখি এদিকে ও ঘেমে যায়, আর ঘাম বসেও তো অনেক সময় সর্দি লাগে না, তো আমি কোন পথে যাব? এদিকে ফ্যানটাও ছাড়তে হয়, এদিকে আবার সর্দিও। মানে আমি সত্যি কথা বলতে যতদিন না বাচ্চা পাঁচ বছর হচ্ছে না ততদিন মানে এই জিনিসগুলো নিয়ে খুব চিন্তা, মানে যত দিন যাবে তত মানে চিন্তা বাড়তেই থাকবে। এখন হচ্ছে সর্দি কাশি জ্বর এই সমস্ত নিয়ে চিন্তা, তারপর যখন পাঁচ বছরের পর হবে তখন আমাদের পড়াশোনা, এই এই পড়াশোনা এই পড়াশোনা এগুলো নিয়ে চিন্তা। আবার যখন বড় হবে তখন চাকরি বাকরি কী পাবে কি না পাবে, কোন লাইনে পড়াশোনা করলে ভালো হবে এই নিয়ে চিন্তা। যখন ওদের বিয়ে থা হবে তখন আর একটা চিন্তা যে সংসার কিভাবে চলবে, কিভাবে কি করবে, কিভাবে ও চলতে পারবে সারা জীবন। মানে একটা মার তার বাচ্চার প্রতি চিন্তা কিন্তু কোনোদিনও শেষ হয় না, তাই না বলো? তো এই আর কি। তো যাই হোক, ধাপে ধাপে চিন্তাগুলো থাকেই আর কি। তো এই যে সন্ধ্যার দিকে দিকে ঘুমিয়ে পড়েছে না, এখন আবার উঠবে কটার সময় জানো? কাল ভোর একদম চারটার সময়, মানে এরকমটাই করে, যদি সকালবেলা ঘুমায় যায় অনেক ভোরবেলা ওঠে।
এদিকে আমার বড়া হয়ে গেছে, আর ভাতটা তো সমস্ত কিছু কমপ্লিট। তো এদিকে বড়া করে নিলাম, এদিকে আলু সেদ্ধ ভাতটাও নামিয়ে নিলাম, আর এদিকে পাঁপড় ভাজা।
তো এই দিয়ে হচ্ছে আজকে রাতের খাওয়া দাওয়ার।
তো ইউটিউবে মোটামুটি দীর্ঘদিনের আমাদের একটা অভিজ্ঞতা, মানে যতটুকুই হোক তোমাদের কাছে কিছু জিনিস শেয়ার তো করাই হয়েছে, তারপরেও বলবো যে নতুন নতুন সমস্যাগুলো যখন আসে তখন এই অভিজ্ঞ অভিজ্ঞতাগুলো হয় আর কি। তো এই যে মেইলটা উল্টো দিকে দেখাচ্ছে, যাই হোক মেইলটা আমি পরে ভিডিওতে হয়তো তোমাদেরকে ভালোভাবে দেখিয়েছি। তো এখানে আসছে যে we have update your videos audience setting to made for kids. তো তোমরা দেখবে যখন ভিডিও আপলোড করবে, আসলে বলছি তাদের জন্য যারা মোটামুটি ইউটিউবে আসছো, এই জিনিসগুলো ছোটো ছোটো জিনিসগুলো আমরা যখন ফেস করি তখন মনে হয় যে না তোমাদের সাথে শেয়ার করা উচিত, তাহলে হচ্ছে তোমরাও অনেকটা সতর্ক হবে এবং ইউটিউবটাতে ভালোভাবে ফোকাস করে এগিয়ে যেতে পারবে। এই ভুলগুলো করলে কিন্তু খুবই খুবই কী বলবো, খুব মানে চ্যানেলে ক্ষতি করবে আর কি। এবার প্রথম কথা হচ্ছে যে এই জিনিসটা ম্যাট ফর কিডস, আর মানে দুইটা অপশান থাকে, yes it's made for kids, আর একটা থাকে no it's made for kids, এটাই তো থাকে নাকি? দাঁড়াও দেখি,
No, this not made for this.
no it's not made for kids, দুইটা অপশান থাকে। তো এবার হচ্ছে ঘটনাটা যে আমরা তো সবসময় বেশিরভাগই হচ্ছে যারা ভিডিও বানাই নো ম্যাট ফর কিডস দিই। এবার অনেক সময় কি হয়, তোমাদের ভুল আপলোডের সময় দেখবে যে অপশানগুলো দুইটা অপশানের মধ্যে একটা অপশানও তোমরা সিলেক্ট করলে না, তখন কিন্তু এই ভয়ঙ্কর জিনিসটা হতে পারে, যেটা আমাদের সাথে হয়েছে। এটা কিন্তু আমাদের জাস্ট একটা ওয়ার্নিং দেওয়া হলো কমিউনিটি গাইডলাইন্সের। যদি এ নেক্সট টাইম আরও এরকমটা হয়, মানে চাইল্ডস যে ইসেটা আছে আর কি, সেই ইসেটাতে যদি আমরা আবার মানে ভায়োলেন্ট হয় আর কি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে বিশাল বড় একটা ক্ষতি হবে। এটা কালকে সকালবেলা মেলটা দেখেই আমাদের একদম ভিতর ঠান্ডা হয়ে গেছে। মানে মিতুর সাথে আমি শেয়ার করিনি এই জন্যই যে ও শুনলেই মানে ফালতু ফালতু টেনশন করবে, বেশি ইসে হয়ে যাবে আর কি। তো এই জন্য শেয়ার করি না। পরে আমি যাই হোক ভিডিওতে আসছে জানো, আমাদের এই জন্মদিনের পুচকুর জন্মদিনের ভিডিওটাতে আসছে ওরা। আমি হয়তো আমার মিস্টেকে আমার অজান্তে আমার হয়তো মনেই ছিল না যে মানে ওই অপশানটাতে সিলেক্ট করা, আমি হয়তো কিছুই করি নাই। তারপরে ওরা হয়তো ভালোভাবে জিনিসটাকে দেখছে, দেখার পরে পুরো ভিডিওটাতেই হচ্ছে পুচকু ছিল বেশিরভাগ সময়। তো ওই ক্ষেত্রে ওরা ভেবে নিয়েছে যে এটা ম্যাট ফর কিডস, আর অনেকগুলো বাচ্চা ছিল এবং অনেক কন্টিনিউ মানে অনেকক্ষণ ছিল।
ছিল, বাচ্চাগুলো ছিল, বাচ্চা
আমরা নর্মালি যেভাবে দেখাই সেরকম করে কিন্তু দেখালে এতদিন কিন্তু আসেনি, কিন্তু জন্মদিনে ভিডিওটাতে আসছে দুটো কারণে, হয়তো ও পুচকুর আর বাচ্চাগুলো কন্টিনিউ অনেকক্ষণ ছিল ভিডিওটাতে, সারা ভিডিওটা জুড়েই ওরা ছিল বেশিরভাগ সময়, আর নয়তো বা আমি দুইটা অপশানের মধ্যে একটা অপশান হয়তো সিলেক্ট করিনি। তো এটা তোমরা মাথায় রেখো, এই এই অপশানটা কিন্তু তোমরা অবশ্যই ভিডিও আপলোড করার সময় তোমরা মানে খুব ভালোভাবে মনে করে সিলেক্ট করে আপলোড করবে, নাহলে খুব খুব ক্ষতি হবে তোমাদের চ্যানেলে। তো আমি এখন কি চাচ্ছি, আমি মিতুকে বারবার করে এখন এটাই বলছি যে আমরা ব্লগ যখন করব, ব্লগ যখন শ্যুট করবে পুচকুকে কম দেখাবে, কারণ এটা ওয়ার্নিং। নেক্সট টাইম যদি এরকম ওদের কাছে আর মনে হয় তাহলে কিন্তু আমাদের ক্ষতি হবে, কারণ একবার ওদের চ্যানেলটা আমাদের চ্যানেলটা ওদের নজরে পড়েছে, তো এই জন্য আমাদেরকে এখন সতর্ক থাকতে হবে। পুচকুকে কিছুদিন হয়তো তোমরা একটু কম দেখতে পারবে, তার জন্য সরি, কারণ দেখাবো, চেষ্টা করবো দেখানোর, কিন্তু কি বলবো মানে কিছুদিন ওদের হয়তো আমাদের চ্যানেলটা বেশি নজরে থাকবে। হ্যাঁ, তো খারাপও লাগছে যে তোমাদের সাথে হয়তো সেইভাবে আগের মতো শেয়ার করতে পারবো না। চাচ্ছি যে কিছুদিন যাক, তারপরে আস্তে আস্তে আগের মতো আবার রেগুলার পুচকুর সব কিছু শেয়ার করবো, দুষ্টমিগুলো। এখন তো দিন যাচ্ছে পুচকুর বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। তো এটাই বলার ছিল আর কি, সবাইকে জানানোর ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।